Cooking recipe by Mayer Rannaghor থেকে আজ নিয়ে আসলাম কালো জিরা ভর্তা। খুব কমন একটা জিনিস, কিন্তু জাস্ট আপনারা রেসিপি ফলো করবেন, তাহলে দেখবেন কত সহজে তৈরি করা যাচ্ছে। আমরা 100 গ্রাম কালো জিরা এখানে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে আমরা এখানে ঝাঁঝরিতে জাস্ট এটাকে পানি ঝরিয়ে নিচ্ছি। শুকনো তাওয়া গরম করে নিয়েছিলাম আমরা এখানে, একদম মিডিয়াম টু লো টেম্পারেচারে আমরা এটাকে জাস্ট ভেজে নেব। পুড়ে গেলে কিন্তু হবে না, আসলে এটাকে কিন্তু সুন্দর করে ভাজা হবে, কিন্তু পুড়বে না। আমরা এটাকে কতক্ষণ ভাজবো?
মশলা দাও। এই যে একটু একটু বেশি না, বেশি করলে তো পোড়া পোড়া তিতা হয়ে যাবে।
মানে জাস্ট ঝরঝরা হওয়া পর্যন্ত না মা?
এটা ভিজা, এই জন্য আমি হ্যাঁ হ্যাঁ, এই যে ভিজে করলে, ধুয়ে করলে ভিজা থাকে তো, সেজন্য কালারটা সুন্দর হয়, ভাজাটা সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, মা জাস্ট ঝরঝরে হয়ে গেলে আমরা নামিয়ে ফেলবো, তাই তো মা?
এই তো, হ্যাঁ, এই যে গন্ধ, হ্যাঁ বের হচ্ছে, গন্ধ বের হচ্ছে।
তাহলে বাটতে সুবিধা হবে না? সত্যি তোমার এত সুন্দর একটা স্মেল আসছে। আর কিন্তু ভেজো না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আমরা এখন নামিয়ে ফেলছি। তাই একই রকম ভাবে আমরা শুকনো কড়াইয়ের মধ্যে প্রায় আমরা আধা কাপ পেঁয়াজ আর রসুন একসাথে, আর রয়েছে এখানে 10 থেকে 12টি কাঁচামরিচ আস্ত, এটাকে আমরা টেলে নেব। সুন্দর করে এটা হয়ে এসেছে। এটা কিন্তু একদম পোড়া পোড়া না, কিন্তু এটা আসলে আমার প্রায় 5 মিনিটসের মতো এটা আমরা আসলে এটাকে হালকাভাবে আমরা ফ্রাই করে নিয়েছি। এখন আমরা এটাকে নামিয়ে ফেলবো। আমাদের কালিজিরাও রেডি ফ্রাই, আমাদের অ্যাসোসিয়েটেড যে কম্পোনেন্টস সেগুলো আমাদের রেডি ফ্রাই করলাম। আমরা এখানে শুধুমাত্র আমাদের ফ্রাই করে রাখা যে গ্রিন চিলিটা আছে সেটার সাথে আমরা সল্টটা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা বাটা শুরু করব। কি আমাদের পেঁয়াজ রসুন যেটা আমরা ফ্রাই করে রেখেছিলাম সেটাও আমরা এখন বাটা শুরু করব। আচ্ছা মা, আমরা যে এটাকে পাটায় বাটছি এটাকে কি আসলে ব্লেন্ডার করা সম্ভব?
হ্যাঁ, ব্লেন্ডার করেই তো খায়, এখন তো সবাই ব্লেন্ডারেই করে। এটা পাটাতে করলে স্বাদ হয় বেশি আর কি। হ্যাঁ আর হ্যাঁ, আর ঝাল যারা না খায় তো শুকনা মরিচ দিলেও ভালো লাগে, পোড়া শুকনা মরিচ।
কিন্তু ব্লেন্ডার করলে সময় অভাবে
কিন্তু ঝাল খাবে না, যারা ঝাল কম খায় তাদের মরিচ ছাড়াও করা যায় এটা, কিন্তু কাঁচা মরিচ বা শুকনো মরিচ ছাড়া রসুন পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে।
এটা কিন্তু আসলে কালিজিরা কিন্তু আসলে বলে মহৌষধ না মা?
হ্যাঁ,
তার সাথে আসলে যে রসুন এটাকে আরো বেশি হেলদি করে তুলছে।
হ্যাঁ, লাগছে তাদের সবাই এটা এই ভর্তাটা ভীষণ উপকার।
হ্যাঁ,
মরিচ তো ইচ্ছা করলে না, মরিচ না খেলেও চলে।
আবার আমার কাঁচামরিচে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ওটা আসলে দিলে আসলে এটা আরো হেলদি হয়ে যাবে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা দিয়ে দিব, আমাদেরটা নিয়ে যাবে।
এটা কিন্তু একটু কমপ্লিটলি ম্যাশ করে নিই। এটা কিন্তু আমরা একটু ছাবা ছাবা রেখেছি, আস্তে আস্তে ভাঙা ভাঙা। এখন আমরা কালো জিরা যেটা এটা খুব শুকনো সুন্দর একদম একটু ক্রিসপি হয়ে আছে, সেটাকে আমরা তেলে রাখাটাকে আমরা এখন পাটায় পুষতে নেব। হ্যাঁ মা, সুন্দর একদম মিশমিশ হয়ে গেছে। দেখাও তো একটু কিরকম মিশমিশ হয়েছে এটা দেখাও। একদম মিশমিশ হয়ে গেছে। যদি এটা একদম মিশমিশ না হয় একটু খেতে একটু তিতা তিতা লাগবে না। জাস্ট খালি আমাদের পেঁয়াজ রসুন আর হচ্ছে মরিচ বাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর পাটা বাটাটা খেতেও কিন্তু দারুণ হয়ে গেল মার হাতে ঝটপট কালো জিরা ভর্তা। এটা এত সুস্বাদু আর এত সহজ রেসিপি, তাই না মা?
আর ঠান্ডা, সবার জ্বর ঠান্ডা তো বলো,
এরকম সত্যি কথা মা। আসলে যে ইদানিং এত জ্বর ঠান্ডা কাশি বেড়েছে, যদি আপনার এরকম প্রাকৃতিক উপায়ে এই একটা মহৌষধ, হ্যাঁ, গরম ভাত সাথে খান, এত টেস্টি একটা খাবার আর এত উপাদেয় আর এত কাজের, এত উপকারী, একসাথে সব, আর খুবই দ্রুত করা যায়।
গরম ভাতের সাথে
রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, জাস্ট ফার্স্ট টু লাস্ট দেখবেন না টেনে, এত ছোট একবারে রেখে ফেলতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনেক অনেক ভালোবাসা আজকে এ পর্যন্ত মার সাথে এসেছে। আর এ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।